দেখতে পেয়েছি আমাদের যে 10 দলীয় জোট, সেই 10 দলীয় জোটের বিভিন্ন দলের এখানে নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। তারা নাগরিক পার্টি মনোনীত এবং 10 দলীয় সমর্থিত, 10 দলীয় জোট সমর্থিত প্রার্থীকে আগামী নির্বাচনে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছেন, অঙ্গীকার করেছেন এবং সহযোগিতা নিয়ে সলা পরামর্শ ইতিমধ্যে আমরা মত বিনিময় করেছি। তো প্রথমেই আমি আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে লক্ষ্মীপুর 1 রামগঞ্জ আসনে যে নির্বাচন পরিচালনা কমিটি গঠিত হয়েছে, তার আমি এখন এখানে প্রকাশ করছি অথবা বলছি। এখানে নির্বাচন পরিচালনার জন্য আসন পরিচালক হিসেবে দায়িত্ব পালনের জন্য সদয় সম্মতি জ্ঞাপন করেছেন আমাদের রামগঞ্জ উপজেলা জামায়াত ইসলামের আমির, আমাদের শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই মোহাম্মদ নাজমুল হাসান পাটোয়ারি। সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ মাসুম বিল্লাহ, তিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি রামগঞ্জ উপজেলার প্রধান সমন্বয়কারী হিসেবে দায়িত্ব পালন করছেন। সহকারী সদস্য সচিব হিসেবে থাকবেন মোহাম্মদ হাসান মান্না, তিনি পৌর জামাত ইসলামের আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। সদস্য হিসেবে থাকবেন মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, তিনি বাংলাদেশ খেলাফত মজলিস রামগঞ্জ উপজেলা আমির। এরপরে খেলাফত মজলিস থেকে থাকবেন মাওলানা ইউসুফ এবং বাংলাদেশ খেলাফত মজলিস থেকে, বাংলাদেশ খেলাফত মজলিস থেকে থাকবেন খেলাফত মজলিসের মাননীয় আমির এখানের মোহাম্মদ ইসাক, মাওলানা ইসাক। খেলাফত মজলিস থেকে থাকবেন নাজমুল আলম। এবি পার্টিতে থাকবেন মোহাম্মদ রফিকুল্লাহ। এবি পার্টি থেকে থাকবেন মোহাম্মদ রাসেল। বিডিপি বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি থেকে থাকবেন বিল্লাল হোসেন। আরও দায়িত্ব পালন করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগঞ্জ উপজেলার সদস্য সচিব অথবা সেক্রেটারি জেনারেল ইমরান হোসেন ভাই। থাকবেন পৌর জামাতের সম্মানিত নায়েবে আমির মাস্টার আবুল হোসেন। থাকবেন মাওলানা ইসমাইল ইলিয়াস। থাকবেন মাওলানা দেওয়ান মোহাম্মদ ইউসুফ। থাকবেন মাস্টার ফয়সাল আহমেদ। থাকবেন সাইফুল ইসলাম আসগর, জাকির হোসেন পাটোয়ারি, মোহাম্মদ ইসমাইল হোসেন এবং খেলাফত আন্দোলন থেকে থাকবেন মাওলানা নুরুল্লাহ, রোশন আক্তার, আকরাম হোসেন এবং জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম প্রধান সমন্বয়কারী মাইনুদ্দিন মাসুদ, যুগ্ম প্রধান সমন্বয়কারী মাহমুদুন নবী টিটু, পৌর এনসিপি রামগঞ্জ পৌরসভা এনসিপির সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ মামুন হোসেন, থাকবেন সদস্য সচিব জহিরুল ইসলাম এবং বাংলাদেশ খেলাফত মজলিস থেকে থাকবেন মাওলানা মনির হোসেন, মাওলানা সালাউদ্দিন আইয়ুবী, খেলাফত মজলিস থেকে থাকবেন মাওলানা নাজির আহমেদ, খেলাফত মজলিস থেকে থাকবেন মোহাম্মদ বিল্লাল হোসেন, বাংলাদেশ খেলাফত মজলিস থাকবেন গোলাম মোস্তফা, এছাড়া জামাত ইসলাম থেকে মাওলানা আবু সালেহ, অধ্যাপক ওমর ফারুক এবং শাহাদাত হোসেন। এই 33 সদস্য বিশিষ্ট কমিটি প্রাথমিকভাবে আমরা এখানে চূড়ান্ত করেছি। এটা সংযোজন বিয়োজন হতে পারে ইনশাআল্লাহ।
তো এই 33 সদস্য বিশিষ্ট কমিটি আগামী দিনে যে উপজেলা লক্ষ্মীপুর 1 রামগঞ্জের যে আসন, সংসদীয় আসন, সেই সংসদীয় আসনের নির্বাচন পরিচালনার দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধভাবে সর্বাত্মক প্রচেষ্টার মধ্য দিয়ে লক্ষ্মীপুর 1 রামগঞ্জকে আমাদের জোটকে উপহার দিব এবং আমরা মনে করি আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে যে জোট গঠিত হয়েছে সেটি ইনশাআল্লাহ সরকার গঠন করবে এবং বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনে জুলাই আগস্টের অভ্যুত্থানে শহীদদের যে গণ আকাঙ্ক্ষা এবং চিন্তা চেতনা, শহীদ ওসমান হাদির যে আকাঙ্ক্ষা, ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন, সে বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং এখানে উপস্থিত হওয়ার জন্য সাংবাদিকবৃন্দ, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, আমার দলের নেতৃবৃন্দ সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।